Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি সিক্স সেমিস্টার স্টুডেন্টসদের জন্য ডিএসইতে যারা বেঙ্গলি রেখেছ তাদের যে গুরুত্বপূর্ণ সিলেবাস সেটা আমি আজকে দিয়ে দিচ্ছি। তবে তার আগে বলে রাখি, এর আগের ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম কোন কোন সাবজেক্ট নিয়ে আমি এগিয়ে যাব এবং কোন কোন সাবজেক্ট থেকে তোমাদের সিলেবাস, সাজেশান, প্রশ্ন উত্তর সমস্তটাই তোমরা পাবে। তো সেই ভিডিওটা আশা করছি তোমরা দেখেছো। তার মধ্যে ডিএসই বেঙ্গলি ছিল। আজকে আমি তোমাদের ডিএসই বেঙ্গলির যে সিলেবাস সেটা দিয়ে দিচ্ছি। তার আগে বলে রাখি, ফিফথ সেমিস্টারের যে ডিএসই বেঙ্গলি ছিল সেখানে তোমাদের ছিল উপন্যাস এবং ছোট গল্প তোমরা পড়েছো, তার মধ্যে থেকে যে কোনো একটা তোমাদের বেছে নিয়ে পড়তে হয়েছে। তেমনি এখনও তোমাদের দুটো অপশান দেওয়া হচ্ছে, একটা হচ্ছে নাটক এবং আরেকটি হচ্ছে প্রবন্ধ। নাটক বা প্রবন্ধের যে সিলেবাস বইয়ে তোমাদের আছে বা তোমাদের যেভাবে দেওয়া হয়েছে সেটা এইভাবে দেওয়া আছে যেখান থেকে তোমরা সেরকম কিছু একটা বুঝতে পারবে না। দেখে নাও, উনিশ শতকের বাংলা নাটক এবং উনিশ শতকের বাংলা প্রবন্ধ, এবং জিইতে যারা বেঙ্গলি রেখেছো তাদের এইগুলো পড়তে হবে। ভ্রমণ সাহিত্য, চিঠিপত্রের উদ্ভব, বিকাশ, বিবর্তন এগুলো পড়তে হবে। এবং এসএসসি ফোরে যারা বাংলা রাখবে তাদের হচ্ছে পত্র রচনা, প্রতিবেদন, অনুচ্ছেদ, এই রকম অনুবাদ চর্চা, এই বিষয়গুলো তোমাদের পড়তে হবে। তো ডিএসই যে বেঙ্গলির যে পার্টটা, তার মধ্যে আমি বললাম যে তোমাদের একটা হচ্ছে নাটক এবং আরেকটি হচ্ছে প্রবন্ধ। আসলে তোমাদের কি কি পড়তে হবে নাটকে এবং প্রবন্ধের মধ্যে কি কি পড়তে হবে সেই সিলেবাসটা আমি দিয়ে দিচ্ছি। আর আমি এটাও বলে রাখি যে আমি তোমাদের নাটক যে বিষয়টা আছে এই বিষয়টা নিয়েই এগিয়ে যাব এবং এর থেকেই সাজেশন দেব, এর থেকেই প্রশ্ন উত্তর দেব। প্রবন্ধের বিষয়টা কিন্তু আমি এখন ধরছি না। সুতরাং তোমরা যারা নাটক নিয়েছো তারা আমার চ্যানেল ফলো করো। আরও একটা বিষয়, তোমরা কলেজে যাও, গিয়ে যদি তোমাদের কলেজে অপশান দেওয়া হয় যে যে কোনো একটা তোমরা নিতে পারবে, তাহলে তোমরা যে কোনো একটা পছন্দ মতো তোমাদের চুজ করতে পারবে। এবং যদি বলে দেয় যে আমাদের কলেজে এটাই পড়ানো হয় নাটক অথবা প্রবন্ধ, তাহলে তো তোমাদের সেটাই পড়তে হবে। যদি তোমরা নাটক চুজ করো তাহলে বলবো অবশ্যই তোমরা নাটকের বিষয়ে এখান থেকে সম্পূর্ণ তথ্য পেয়ে যাবে এবং তাই বলবো চ্যানেলটিকে অবশ্যই ফলো করো, এর থেকে তোমরা সাজেশান, প্রশ্ন উত্তর সমস্তটাই পাবে। চলো এখন দেখিয়ে নিই যে নাটক বা প্রবন্ধে তোমাদের কি কি পড়তে হবে। নাটকের মধ্যে তোমাদের সাতটা অধ্যায় থাকবে এবং দেখো এখানে হচ্ছে প্রথম অধ্যায় পড়তে হবে বাংলা নাট্য সাহিত্যের প্রথম পর্ব, দ্বিতীয় অধ্যায় পড়তে হবে তোমাদের বাংলা নাট্য সাহিত্যে মধুসূদন দত্ত, তৃতীয় অধ্যায় পড়তে হবে দীনবন্ধু মিত্র, চতুর্থ অধ্যায় পড়তে হবে গিরিশচন্দ্র ঘোষ, পঞ্চম অধ্যায় পড়তে হবে জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর, ষষ্ঠ অধ্যায় পড়তে হবে মনমোহন বসু, রাজকৃষ্ণ রায়, উপেন্দ্রনাথ দাস এবং অমৃতলাল বসু, সপ্তম অধ্যায় পড়তে হবে রবীন্দ্রনাথ ঠাকুর। এই হচ্ছে তোমরা যারা নাটক নেবে তাদের যে সিলেবাসটা সম্পূর্ণ, এই এটা ভালো করে দেখে নাও আগে। সাতটা অধ্যায় আছে তোমাদের।
এরপর আসছি দেখো প্রবন্ধে। প্রবন্ধের মধ্যে তোমাদের পড়তে হবে রামমোহন রায়, কালীপ্রসন্ন সিংহ, দেবেন্দ্রনাথ ঠাকুর, বিবেকানন্দ, স্বর্ণকুমারী দেবী, শিবনাথ শাস্ত্রী, বিদ্যাসাগর, অক্ষয় কুমার দত্ত, ভূদেব মুখোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ব্যক্তিগতভাবে আমার মনে হয় এই বিশাল যে সিলেবাস এটা একটু বেশি বড় মনে হচ্ছে, সেদিক থেকে আমার মনে হয় যে নাটকের পাঠটাই একটু সোজা এবং সুবিধাজনক হবে। তোমাদের কি মনে হচ্ছে তোমরা কমেন্ট করে জানিও। এছাড়া হচ্ছে তোমাদের কলেজে গিয়ে আগে জিজ্ঞাসা করো যে সেখানে কি নাটক পড়ানো হয় নাকি প্রবন্ধ পড়ানো হয়, নাকি তোমাদের সুযোগ আছে নিজেদের চুজ করার জন্য। যদি সেই সুযোগ থাকে তাহলে আমি বলবো তোমাদের নাটকটা নিলেই সুবিধা হবে, বা তোমরা নিজেরাও নিজেদের মতো করে চুজ করতে পারো। আমি এটাই বলে রাখলাম যে আমি তোমাদের নাটক থেকেই সাজেশান দেবো এবং প্রশ্ন উত্তর দেবো। তাহলে এই বলে ভিডিওটি শেষ করলাম। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।